বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে দীপা দু হাত দিয়ে মাটি খুঁড়তে থাকে। অবিনাশ দীপাকে বলে, দীপা কি হয়েছে আমাদের বলুন, আমরাও আপনাকে সাহায্য করছি। দীপা মনে প্রাণে মাটি খুঁড়তে খুঁড়তে বলে, অবিনাশবাবু এখানেই আমার ডাক্তারবাবু আছে, আমার বিশ্বাস এখানেই আছে। এই বলে দীপা আবারও মাটি খুঁড়তে থাকে। অবিনাশ আর কৃষ্ণ তখন দীপাকে সাহায্য করে। তিনজন মিলেই মাটি খোঁড়ে। হঠাৎ করেই সূর্যের পা বেরিয়ে আসে। দীপা আরও অস্থির হয়ে ওঠে। কাঁদতে কাঁদতে দীপা বারবার করে সূর্যকে ডাকতে থাকে আর মাটি সরাতে থাকে। একটা সময় পর গিয়ে দীপা সূর্যকে দেখতে পায় আর নিজের বুকে জড়িয়ে কাঁদতে থাকে। সেই সাথে অবিনাশ আর কৃষ্ণ তারা ভীষণ অবাক হয়ে যায়। অবিনাশ আর কৃষ্ণ তারা কি করবে বুঝতে পারে না। অবিনাশ দীপাকে বলে, দীপা দেখুন উনি ঠিক আছেন কিনা। এরপরেই দীপা সূর্যের পালস রেট চেক করে বলে, হ্যাঁ উনি ঠিক আছেন, আমার ডাক্তারবাবুর কিচ্ছু হবে না, উনি বেঁচে আছেন। অবিনাশ বলে, দীপা আর দেরি করলে হবে না, যত দ্রুত সম্ভব ডক্টর সেনকে হসপিটালে নিয়ে যেতে হবে। এরপরেই সবাই মিলে ধরাধরি করে স্ট্রেচারে করে সূর্যকে গাড়িতে বসায় দীপা। তখনই সূর্যের জ্ঞান ফিরে আসে। সূর্যের জ্ঞান ফিরে আসতেই দীপা গাড়ি থেকে নামে। দীপা অবিনাশকে বলে, ডাক্তারবাবুর কিচ্ছু হবে না, উনি ঠিক আছেন, এখন আমাকে যেতে হবে সোনারূপার কাছে, ওদেরকে বাঁচাতে হবে। অবিনাশ বলে, পুলিশ ফোর্স ছাড়া আপনি এইভাবে কি করে যেতে পারেন, তবে তো আপনিও বিপদে পড়বেন। দীপা বলে, আমি হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না, আর কারোর আসার জন্য অপেক্ষাও করতে পারবো না। আমি একজন মা, আমার সন্তানদের বাঁচাতেই হবে। এই বলে দীপা সোনারূপার কাছে ছুটে যায়। অন্যদিকে অবিনাশ কৃষ্ণকে বলে পুলিশকে ফোন করতে। এদিকে দেখানো হয় যমুনাবাই সোনারূপাকে বিক্রি করতে একজন লোককে নিয়ে আসে আর সেই লোক বাজেভাবে সোনাকে টাচ করে, যেটা দেখে রূপা মোটেও সহ্য করে না। রূপা পাশে থাকা গরম খুন্তি তুলে সপাটে সবাইকে বাড়ি দিতে থাকে। তখনই যমুনাবাইয়ের গুন্ডারা রূপার দিকে বন্দুক তাক করলে রূপা কি করবে বুঝতে পারে না। পাশে থাকা লঙ্কার গুঁড়ো সে দেখতে পায়। রূপা সোনাকে বলে, হিংসুকুটি তুমি চোখ বন্ধ করো। সোনা চোখ বন্ধ করলেই রূপা গুন্ডাদের চোখে মুখে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেয়। ব্যাস, আর কেউই চোখ তুলে তাকাতে পারে না। এই সুযোগেই রূপা সোনার হাত ধরে ওখান থেকে এক ছুটে পালিয়ে যায়। সোনা হাঁপিয়ে গেলে রূপা বলে, হিংসুকুটি আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, নইলে ওরা আমাদের ধরে ফেলবে। আমারও কষ্ট হচ্ছে, তবু আমাদেরকে পালাতে হবে, এসো। এই বলে আবারও সোনার হাত ধরে টানতে টানতে দৌড়াতে থাকে রূপা। অন্যদিকে যমুনাবাইয়ের গুন্ডারাও সেখানে চলে আসে। তখনই দীপা যমুনাবাই আর তার গুন্ডাদের দেখতে পায়। দীপা বলে, তার মানে সোনারূপা ওখান থেকে পালিয়েছে, এখন আমি কি করব, ভগবান তুমি আমার সহায় হও। তখনই দীপার মাথায় একটা বুদ্ধি আসে। দীপা মা কালীর মতন করে সাজে আর গুন্ডাদের সামনে দাঁড়ায়। অন্যদিকে কুন্তলা রুডিকে বলে, এটা তুমি কি করলে, এমনভাবে সূর্যকে মারলে যে দীপা আবারও মাটি খুঁড়ে ওকে বার করলো।
রুডি বলে, মম আমি তোকে জ্যান্ত কবর দিয়েছিলাম, ওই তো সিনেমায় শোনোনি জ্যান্ত পুঁতে দেবো, তাই তোকে জ্যান্ত পুঁতে দিয়েছিলাম। কুন্তলা বলে, ফালতু পুঁতে দিয়েছো তুমি, তোমার তো জানা উচিত, তুমি তো জানো দীপা অনেক অসম্ভবকেই সম্ভব করতে পারে। ও তো সূর্যকে বাঁচিয়ে নিল, আর এবার সোনা রূপাকেও বাঁচিয়ে নেবে, আর আমাদের পুরো প্ল্যান ভেস্তে গেল। রুডি বলে, মম কিচ্ছু হবে না, আমি সোনা রূপাকে এত সহজে ওখান থেকে বেরোতে দেব না। এদিকে দীপা যখন সোনারূপাকে বাঁচাতে আসে তখন সেখানে রুডি আসে। রুডি মুখে আবির মেখে পিছন থেকে সোনাকে জাপটে ধরে, সোনাকে সে কিছুতেই ছাড়বে না। অন্যদিকে দীপা গুন্ডাদের সাথে মারপিট করছে। সোনা তার মাকে চিনেও যেন চিনছে না। সোনা বারবার করে তার বাবাকে ডাকতে থাকে, বাবা তুমি ছাড়া আমার কেউ নেই, বাবা তুমি আমাকে বাঁচাও। সূর্যর কান অবধি সোনার সেই চিৎকার যায়। একটু আগেও যেই সূর্য মরে যাচ্ছিল সে তার সন্তানের শব্দ শুনেই ছুটে আসে। সূর্য এসে রুডি আর কয়েকজন গুন্ডাকে সপাটে মারতে থাকে, আর তারপরেই সেখানে আসে অবিনাশ। অবিনাশ পুলিশ ফোর্স নিয়ে আসে। সোনা তার বাবাকে যেমন জড়িয়ে ধরে, অপরদিকে দীপাকেও জড়িয়ে ধরে রূপা। আর এই সুযোগেই কুন্তলা সূর্য আর সোনাকে নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে দীপা অস্থির হয়ে ওঠে। দীপা বলে, একটু আগেই তো ডাক্তারবাবু আর সোনা এখানেই ছিল, তবে ওরা কোথায় গেল? অন্যদিকে সোনা তার মাকে ভুল বোঝে। সোনার মনে হয় তার মা এখনও রূপাকেই বেশি প্রাধান্য দেয়, আর সেজন্যই সোনা তার বাবাকে নিয়ে কুন্তলার সাথে তার গাড়িতে চলে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।